আজকে যারা আয়োজক তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতাও জানাচ্ছি। কোনো দিনের কাজে উৎসাহিত করা, দিনের কাজে সেখানে তাদের পাশে থাকা, তাদেরকে দিনের কাজ করার ক্ষেত্রে পরিবেশ করে দেওয়া, এটা হলো আমাদের জন্য শিরোধার্য। একজন মুসলিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, মানে সৎ কাজের আদেশ করা। তো আমরা বিশ্বাস করি সৎ কাজের আদেশ এই অনুভূতি থেকেই মূলত যারা আয়োজক তারা এই আয়োজনটা করেছেন। আমি এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা পশ্চিম ৯ নম্বর ওয়ার্ডকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধুবর আব্দুল সাত্তার সহ যারা এর পৃষ্ঠপোষকতা করেছে, স্পন্সর করেছে, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি মনে করি এই ধরনের আয়োজন মূলত ইসলাম প্রচার প্রসারে তরুণ যুব সমাজকে উৎসাহিত করবে। আজকে অবক্ষয়ের যুগে যখন তরুণ যুব সমাজের বড় একটা অংশ সেখানে আল্লাহ বিমুখ, দ্বীনের সম্পর্কে অজ্ঞ এবং নৈতিকভাবে অধপতিত একটা পরিবেশ তৈরি হয়েছে, এই ধরনের আয়োজক এই ধরনের অবক্ষয় থেকে তরুণ যুব সমাজকে রক্ষা করার ক্ষেত্রে ভূমিকা রাখবে।